খেলা বোধহয় এবারে ঘুরছে। মানুষ যেভাবে বামমুখী হচ্ছে, হাজারে হাজারে মানুষ বামে ফিরছে, এটা তার ইঙ্গিত। এই বামেরা রয়েছে, কিন্তু মানুষের হৃদয়ে হয়তো শূন্য নেই। দক্ষিণ চব্বিশ পরগনায় যেখানে অনেকেই বলছে বামেদের শক্তি কমে গিয়েছে, সেই দক্ষিণ চব্বিশ পরগনায় বামেরা শক্তি দেখালো। আজকের যদি দেখেন বর্ধমান জেলায় দুর্গাপুরে সিটু সংগঠন যে জনসমাবেশ করলো, দেখার মতো, হাজারে হাজারে মানুষের উপস্থিতি। এই মানুষের উপস্থিতি, এই মানুষের ভিড়, কি বলতে চাইবেন? আমি তো বলবো বাম জয়ের ইঙ্গিত। বামেরা বামেরা আগামী দিনে দু হাজার ছাব্বিশে ঘুরে দাঁড়াচ্ছে এবং এটা তো একটা জয় বলা চলে। এই সময়ে যেখানে মানুষ বলছে সিপিআইএম পারবে না, বামেরা পারবে না, এই সময়ে এত ভিড়। আপনাদের ছবি না দেখালে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। আমরা আমার কর্তব্য আপনাদেরকে একটু ছবি দেখাই, তাহলে হয়তো বিশ্বাস করবেন। আমি আগের ভিডিওতে দেখি যে Ajker রাজনীতি যারা ফলো করেন আপনারা নিশ্চয়ই জানেন। এই দেখুন তো একবার, একবার দেখুন তো আপনারা কি বলবেন। শতরূপ ঘোষ, বন্যা টুডু, দক্ষিণ চব্বিশ পরগনায় যে সমাবেশ হলো, কি বলবেন এটাকে? আর না না না, পাগল টাগল বলবেন না, কারণ বাম সমর্থকরা যুক্তি দিয়েই কথা বলে। যারা বাম বামে বিলিভ করে তারা যুক্তি দিয়েই কথা বলে। এবারে দুর্গাপুরের একটু দুর্গাপুরে চলে যাই, একটু দুর্গাপুরেও দেখানো উচিত। শ্রমকোড বাতিল করতে হবে, দুর্গাপুরে শিল্পকে রক্ষা করতে হবে, সিটুর ডাকে বর্ধমান জেলায় দারুণ জনসমাবেশ। এই জনসমাবেশ আপনারা একটু দেখুন, আমার মনে হয় আপনাদের দেখা উচিত। এবারে আপনারা বলবেন যে এই যে বামেরা যে, এটা তো শুধু একটা ট্রেলার দেখালাম। প্রতিদিন প্রতিটা জেলায় যেভাবে বামেরা ঘুরে দাঁড়াচ্ছে, বিভিন্ন দিকে আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি ছাড়ছে, তৃণমূল ছাড়ছে, বামমুখী হচ্ছে মানুষ। মানে আগামী দিনে বামেদের ভালো দিন আসছে। হয়তো বিজেপির ওই নরেন্দ্র মোদী বলেছিল আচ্ছা দিন আয়েগা, ওই আচ্ছা দিন আয়েগা আয়েগা করতে করতে অনেক আচ্ছা দিন দেখে নিয়েছে বাংলার মানুষ। এবারে খেলাটা ঘুরে যাচ্ছে এবং আমি কখনো বলছি না আচ্ছা দিন এই বিজেপি সিপিএম কে দিয়ে দেবে, কারণ বাংলার মানুষ ভরসা আর বিজেপির ওপরে করবে না। আর শুভেন্দু যতদিন এই বিজেপিতে রয়েছে বিজেপির আশা নেই।
যাই হোক, আপনারা যেটাই বলুন না কেন, দুই ফুলের মধ্যে কি সেটিং রয়েছে সেটা বাংলার মানুষ বোঝে এবং এটাও বুঝতে পারছে যে কেন এখনো পর্যন্ত এত চুরির পর, এত দুর্নীতির পরেও মানে বুক ফুলিয়ে কথা বলতে পারে। ভাববেন আপনারা একবার। আহ যাই হোক, তবে হ্যাঁ, এটা মানতে হবে, এই গরিবের জন্যে কথা যদি বলে থাকে বামেরা কথা বলে, এই গরিবের জন্যে যদি আওয়াজ তোলে বামের আওয়াজ তোলে। পুরুলিয়ায় দেখেছেন জনসমাবেশটা Minakshi Mukherjee র গত পরশু দিনে, মানুষের ভিড় দেখেছেন? হাজারে হাজারে মানুষের ঢল, হাজারে হাজারে মানুষের ঢল, মানে বুঝতে পারছেন? একবার ভাবতে হবে আপনাদের, একবার ভাবুন। বাংলার কথা বলবো, বাংলা, হ্যাঁ, নেপাল, নেপালের কথা কি বলবো বলুন? নেপালে তো বুঝতেই তো পারেন, কমিউনিস্টদের পতাকা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কমিউনিস্টদের পার্টি অফিস ভেঙে দেওয়া হচ্ছে। এত আক্রমণ কিসের বলুন তো? এই আক্রমণটা কি কারণে আক্রমণ এত? সময় সব কথা বলবে, একটু সময় দেবেন, একটু সময় দেবেন, সব জানতে পারবেন। অন্যান্য চ্যানেলে দেখতে পাচ্ছেন। দেখুন যেভাবে নেপালে ঝড় উঠেছে, বাংলাদেশে উঠেছিল, শ্রীলঙ্কাতে উঠেছিল, এবারে বাংলাতে, এবারে ভারতে। ভারতে যখন উঠবে মানে বিজেপি একেবারে সাফ হয়ে যাবে, কি বলেন? আর যাই হোক, সিপিআইএম এর যে ঝড় দেখলাম, এই ঝড় কিন্তু অন্য কথা বলছে। এই সিপিআইএম এর ঝড় বলে দিচ্ছে আগামী দিনে কিন্তু চমক দেখাবে। দু হাজার ছাব্বিশের জন্য ওয়েট করবেন, দেখবেন সিপিআইএম এর চমক। ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সঙ্গে।